নমস্কার, আমি মৌসুমি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আমার সোনা বাবাকে নিয়ে সকালবেলা একটু ছাদে এসেছিলাম। আমার সোনা বাবা সকালবেলা একটু ছাদে আসার জন্য বায়না করে, তাই ওকে নিয়ে একটু ছাদেও ঘোরা হলো আর আমার গতকালের জামা কাপড়গুলো তোলাও হয়ে গেল। আজ শনিবার, তাই আজকে রান্নাবান্না তো নিরামিষই হবে। আজকে করব মটর ডাল, ঢ্যাঁড়স দিয়ে একটা চচ্চড়ি আর আলু পটল দিয়ে সয়াবিন দিয়ে তরকারি। তো ডালটা বসিয়ে দিচ্ছি। যেদিনকে নিরামিষ রান্নাবান্না থাকে সেদিনকে আমার একটু ভালোই হয়, কারণ নিরামিষ রান্নাবান্না একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর যেদিন মাছ রান্না থাকে সেদিন আমার মনে হয় রান্না করতে বেশি দেরি হয়, কারণ আমাদের বাড়িতে মাছ অনেকটাই হয় আর মাছ ভাজতে রান্না করতে একটু সময় লাগে, তার ওপর আবার একটা তরকারি, তো তাই রান্নার সময়টা বেশিই লাগে। আর যেদিন নিরামিষ রান্না হয় সেদিন একটা ডাল, একটা তরকারি ভাজা বা দুটো তরকারি যাই হোক না কেন আমার মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার সোনা বাবাকে আজকে সকালবেলায় একটু ওটস বানিয়ে দিলাম আর তার সঙ্গে দিলাম একটা কলা। আর আমার ওটস বানানোটা একটু বেশি হয়ে গেল, আর আমার সোনা বাবা তো খায় তো একদমই সামান্য, দেখতেই পেলেন কতটুকু আমি নিলাম ওর খাওয়ার জন্য, তো ওটুকুই খেতেও অনেকটা সময় লাগিয়ে দেবে। তাই অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম, সেটা আবার সন্ধ্যাবেলায় দেবো। যেহেতু এই দুধটা এখনকারই দুধ, মানে সকালেই দিয়ে গেল এই দুধটা, আর তাই এটা আমি আবার ভালো করে তো ফুটিয়েছি, তাই এটা রেখে দেবো, এটা আবার সন্ধ্যাবেলায় দেবো। একটু সর্ষে আর পোস্ত বেটে নেব, ঢ্যাঁড়সের চচ্চড়ি করব। ঢ্যাঁড়সের চচ্চড়িতে একটু সর্ষে পোস্ত দিলে ভালো লাগে, তো আমি একটু বেশি করে বেটে রাখছি, ফ্রিজে রেখে দেবো, কালকে আবার লাগবে। তো দেখুন আমি বেশ কয়েকটা লঙ্কাও দিয়েছি, কিন্তু কেন জানি না আমার সর্ষে পোস্তটা আজকে ঠিকঠাক বাটা হলো না। অনেকবার চেষ্টা করলাম, আসলে আমার মনে হয় আমি প্রথমে লঙ্কাটা দিয়ে ফেলেছিলাম আর তার সর্ষে পোস্তটা ভিজে গেছে, তো সেই কারণে হলো না। প্রথমে একটু শুকনো সর্ষে এবং পোস্ত যদি ঘুরিয়ে নেওয়া হয়, তারপর কাঁচা লঙ্কা বা সামান্য একটু জল দিয়ে যদি পেস্ট করা হয় তাহলে বেশ সুন্দর পেস্ট হয়ে যায়। কিন্তু আমি প্রথমেই লঙ্কাটা দিয়ে ফেলেছিলাম আর সর্ষে পোস্তগুলো একদম ভিজে গেছে, তাই আর আজকে ভালো বাটা হলো না, তাই আমাকে আবার ফের সেই শিলনোড়াতে বাটতে হলো। যাই হোক, শিলনোড়াতে বাটলে কিন্তু খেতে একটা আলাদা টেস্ট লাগে। তো কিছুটা আমি আজকে নেব ঢ্যাঁড়স চচ্চড়িতে দেওয়ার জন্য, আর কিছুটা আমি ফ্রিজে রেখে দেব।
তুমি হাপুস হুপুস কেমন করে করবে? কিসে বসে করবে? ওখানে বসে, তাই ওরম করে কেমন করে মাথায় জল দেবা? আর গলায় ওটা কি নিয়েছো? গলায় কি দিয়েছো ওটা? তোমার গলায় ওটা কি বলো? গাম্পা। তেল মাখবে না সাবান মাখবে? কি মাখবে বলো? তেল না সাবান? কি মাখবে বাবা? সাবান। আচ্ছা চলো। বন্ধুরা, যারা এখন আমার পরিবারে এসেছেন, আমাকে দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, আমার এই পরিবারটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন। আর অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন যে আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, আর আপনারা কী রকম ভিডিও দেখতে চান, কী রিলেটেড ভিডিও দেখতে চান, আমাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেটা দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আমাকে একটা বোন গতকালের ভিডিওতে কমেন্ট করেছে বাংলাদেশ থেকে। তো বোন লিখেছে আমার রান্নাঘরে ট্যুর দিতে, মানে কিচেন ট্যুর দিতে আর কি। তো আমি অবশ্যই চেষ্টা করব কিচেন ট্যুর ভিডিও আনার জন্য। আমার সোনা বাবা স্নান করতে ভীষণ পছন্দ করে। প্রত্যেক দিন জলখাবার খাওয়ার পর থেকেই স্নানের ব্যস্ততা শুরু হয়ে যায়। আর এখন এমন দুষ্ট হয়েছে জানেন তো, একদমই তেল মাখতে চায় না। তেল যেদিনকে মাখায় সেদিন ভীষণ জোর করেই তেল মাখাতে হয়। প্রত্যেক দিনই সাবান আর শ্যাম্পু মাখবে। আর স্নান করার পর কিছুতেই সে গামলা থেকে আর উঠে আসতে চাইবে না। আমার ছেলের অত্যাচারে স্ট্যান্ড এবং রিং লাইট এটা যে কোথায় কখন রাখবো আমি সেটাই খুঁজে পাই না। দেখুন, যেই খাটের উপরে রিং লাইটটাকে দেখেছে অমনি শুরু হয়ে গেছে এটা ওটা নাড়া খুটখুট করা। তো ওর অত্যাচারে আমি ভয়ে লুকিয়ে রাখি সব সময়। ও যখন খাটের ওপরে থাকে তখন আমি খাটের নিচে রাখি, আর ও যখন খাটের নিচে থাকে তখন আমি খাটের ওপরে তুলে রাখি রিং লাইট এবং স্ট্যান্ডটাকে। ও এর আগে তো একটা আমার স্ট্যান্ড ভেঙে দিয়েছে, তো সেই জন্য আমার খুব ভয় লাগে যে কখন আবার এই স্ট্যান্ডগুলো কীভাবে ভেঙে দেবে। তো তাই আমি সবসময় লুকিয়ে রাখার চেষ্টা করি, মানে ওর থেকে দূরে রাখার চেষ্টা করি। তবুও ও হাতে পেলেই হলো, শুরু হয়ে যাবে ওর কাজ কাম। তো যাই হোক, ওকে স্নান করিয়ে জামা পরিয়ে দিয়েছি। আর মাথার চুলগুলো না বড় হয়ে গেছে, মনে হচ্ছে এখন যেন আঁচড়ানো যাবে, তাই আবার চুলটা একটু আঁচড়েই দিলাম। আর আমাদের এখন সরকার থেকে বাড়িতে, মানে প্রত্যেক বাড়িতেই দিয়েছে এটা টাইম কল। তো সেই কলে দেখুন জল আসে প্রত্যেক দিন তিনবার করে। তো এখন 12:30টার সময়, মানে দুপুরবেলায় 12:30টার সময় জল আসে, আর সেই জলটা ধরে রাখি। আমাদের বাড়িতে দুটো কল লাগানো হয়েছে, একটা নিচে, মানে নিচেই দুটো লাগানো হয়েছে, একটা পাইপ দিয়ে ওপরে জল নিয়ে আসি আর একটা কলে নিচে জল ভরা হয়। আর টাইমে টাইমে এই জলগুলো আসে, জলগুলো ভরে রাখলে সুবিধে হয়, বাথরুমে আমরা ব্যবহার করতে পারি। এরপর আবার নিচে চলে এসেছি। আর আজকে আলু পটলের তরকারি বানাবো সয়াবিন দিয়ে, তাই সয়াবিনটাও ভিজিয়ে দিলাম।
তুই কার জুতো পরছিস? কার জুতো পরছিস? কার জুতো? সিধা জুতো। কার জুতো পরছিস? কার জুতো পরছিস?
নিরামিষের দিনে আমার সোনা বাবার জন্য চেষ্টা করি একটু পনির বা একটু সয়াবিন দেওয়ার, কারণ নিরামিষ দিনে তো ডিম সেদ্ধটা দিই না, তাই ও যাতে প্রোটিনটা পায় সেই জন্য নিরামিষ রান্নাতে একটু পনির বা একটু সয়াবিন দেওয়ার চেষ্টা করি। আর সয়াবিনেও কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিন থাকে। বাচ্চাদের জন্য এই সয়াবিন কিন্তু ভীষণ সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটা খাবার। আর সয়াবিনটা খেতেও কিন্তু সব বাচ্চারা ভীষণ ভালোবাসে। আমার মেয়েও ভালোবাসে সয়াবিন খেতে, আবার আমার ছেলেকেও দেখেছি সেও সয়াবিন খেতে ভালোবাসে। আর এই সয়াবিনের আর এক নাম কি জানেন? গরিবের মাংস। যখন আমরা ছোট ছিলাম আমার মা এই সয়াবিনকে সুন্দরভাবে মাংসের মতো রান্না করে দিত আর বলতো, এই দেখ আজ মাংস রান্না করেছি। আর খেতে গিয়ে দেখি সয়াবিন, কিন্তু আমাদের খেতে কিন্তু ভীষণ ভালো লাগতো, একদম মাংসের মতনই লাগতো। তো এরপর দেখুন একটা পার্সেল চলে এসেছে। আজকে একটা নয় দুটো পার্সেল এসেছে। তো এটার আমি ভিডিও করতে পেরেছি, আর আর একটা পার্সেল আমি ভিডিও করতে পারিনি, সেটা ওর বাবা নিয়েছে, তো সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। আর এদিকে ওর বাবা গাড়ি ধুচ্ছে, আর আমার সোনা বাবা দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে রৌদ্রের মধ্যে, গায়ে রোদ লাগছে তবুও কিন্তু ও সরছে না। দেখুন রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওর বাবা কি করছে।
একা একা এসছো? বাহ, তুমি সিঁড়িতে একা একা উঠে এলা? বাবুজিকে ডাকো, বাবুজিকে ডাকো, বলো বাবুজি আমার কাছে আসো, মামা হাপুস হুপুস করবে।
এদিকে আমার সোনা বাবার কাণ্ড দেখুন, আমি যেই খাবার থালাটা নিয়ে এসেছি আর অমনি পাঁপড়টা দেখে হাতে করে টুক করে তুলে নিয়ে পাঁপড়টা খেতে শুরু করেছে। আজকে ওর খাবারে দিয়েছি আলু পটলের তরকারি, গাজর সেদ্ধ, একটু পাঁপড় ভাজা দিয়েছি আর দিয়েছি ডাল। তো দেখুন ওর বাবা পাঁপড়টা হাতে থেকে নিয়ে রেখে দিল, আর ও শুধু পাঁপড়টার দিকেই চোখ, আর কোনো দিকে চোখ নেই। ওকে খাওয়াতে খাওয়াতে চলে এসেছি ছাদে, আর আমার মেয়ে ছাদে জামা কাপড়গুলো একটু মেলতে এসেছে, মানে ওর যে জামা কাপড়গুলো আছে সেগুলো মেলতে এসেছে। আর দেখুন ওকেও নিয়ে এসেছি ছাদে খাওয়ানোর জন্য। আর এদিকে প্রচণ্ড মেঘ হয়েছে, আজকে গরমও পড়েছে প্রচণ্ড, আর সেই পরিমাণে মেঘ হয়েছে আর হাওয়া উঠেছে, ভীষণ ভালো লাগছে চারিদিকের প্রকৃতিটা। দেখুন কি পরিমাণে হাওয়া হচ্ছে।
কি খাচ্ছ দেখি, দেখাও দেখি, হাতে দেখি কি খাচ্ছ। এটা কি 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 এটা বলো? আঙুর গজা। ভালো ভালো খেতে ভালো বাবা? ও বাবা, খেতে ভালো বাবা? তুমি হাতেগুলো কি লাগিয়েছো? ময়দা? ও মা, হাতে ময়দা লাগিয়েছে। ছি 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 ছি। তুমি কি করছিলে? রুটি ভাজছিলে সোনা বাবা? রুটি ভাজছিলে? কাকে দেবে রুটি ভেজে? কে খাবে রুটি? মাম্মা খাবে। আর কে খাবে? আর কে খাবে?
আমাদের এখানে ভাদ্র মাসের সংক্রান্তির দিনে বেশ বড় করে মনসা পুজো হয়। তাই সন্ধ্যাবেলায় ছেলে আর মেয়েকে নিয়ে চলে এসেছি মা মনসাকে দর্শন করতে। আর এই মা মনসা ভীষণ জাগ্রত। মা মনসাকে জ্যান্ত দেবী বলা হয়। আর আমাদের এখানে প্রত্যেকবারই ভীষণ ধুমধাম করে এই মা মনসার পুজো হয়। আর আমার সোনা বাবাকে নিয়ে চলে এলাম এই মা মনসা দেবীকে দর্শন করতে। আর আমার সোনা বাবা ঠাকুর দেখতে যাওয়ার নাম শুনে ভীষণ খুশি। সে নাকি মনসা ঠাকুর দেখতে যাবে। সে নিজে নিজেই বলছে মনসা ঠাকুর দেখতে যাব। ভাদ্র মাসে সংক্রান্তির দিন পুজো হয় আর 3 দিন মা থাকেন। আর এই মায়ের কাছে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসে প্রার্থনা করে আর মনস্কামনা পূর্ণ হলে মায়ের কাছে পুজো দেন। এরপর ফেরার পথে মেয়ের ইচ্ছে হয়েছে একটু ফুচকা খাবে, তাই আবার ফুচকা স্টলে একটু দাঁড়িয়েছি। আর আমার সোনা বাবাকে দেখুন, সেও খাবে ফুচকা। এরপর বাড়ি এসে সকালবেলায় যে পার্সেলটা এসেছে এবার সেটা খোলার পালা। আমার অনেক দিনের একটা শখ সেলাই মেশিন নেব, তো অনেক দিন থেকে নেব নেব ভাবছি, কিন্তু নেওয়া হচ্ছে না। তো আজ মনে হচ্ছে অনেক দিনের ইচ্ছেটা পূরণ হতে চলেছে। তো চলুন খোলা যাক, দেখা যাক সেলাই মেশিনটা কেমন হয়েছে। একটা বড় সেলাই মেশিন নিতে গেলে তো অনেক টাকার ব্যাপার, প্রায় 8 থেকে 10 হাজার টাকার ব্যাপার একটা বড় সেলাই মেশিন নিতে গেলে। তাই এই একটা ছোট্ট সেলাই মেশিনই নিলাম। তো জানি না এটা কীরকম হবে। আর যে কোনো জিনিস সেলাই করার জন্য সবসময় তো টেলারের কাছে দেওয়া যায় না, নিজে নিজেও কিছু সেলাই করতে হয়। আর আমি বেশিরভাগ জিনিসই হাতে সেলাই করি। আমার যে কোনো কাজ হাতে করতে ভীষণ ভালো লাগে, আর করিও আমি প্রচুর কাজ হাতে, সেলাই বলুন যে কোনো রকম কাজই বলুন আমি করতে ভীষণ ভালোবাসি।
তো সেই জন্য আমার সেলাই মেশিনটা অনেক দিন থেকে ইচ্ছে নেওয়ার। আর এই সব জিনিসগুলো দিয়েছে, এগুলো তো মেশিনেরই জিনিস। আর তার সঙ্গে আছে একটা বক্সের মধ্যে কিছু সুতোর রিল, কাঁচি, ছুঁচ এগুলো দিয়েছে। তো দেখুন মেশিনটা দেখতে কিন্তু ভীষণ কিউট। আর এদিকে ব্যাটারির পয়েন্ট আছে, এখানে 4টে ব্যাটারি লাগালে ব্যাটারিতেও নাকি মেশিনটা চলবে। তো এবার আমার মনটা কিন্তু ভীষণই খারাপ হয়ে গেল, কারণ অনেক দিনের ইচ্ছেটা পূরণ হয়েও সেটা মনে হচ্ছে অপূর্ণই থেকে যাবে। দেখুন আমি সেলাই করেছি কিন্তু একদমই ভালো সেলাই হচ্ছে না, কেন জানি না আমি সেলাই করতে পারছি না, না ভালো হচ্ছে না, সেটাই বুঝতে পারছি না। তো আপনাদের কারোর যদি এই মেশিন থাকে তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সত্যিই কি মেশিনটা ভালো, ওই মেশিনে কি সেলাই করা ঠিক হয় নাকি হয় না। তো আমি ভাবছি রিটার্ন দিয়ে দেবো, তাই আবার বক্সের মধ্যে পুরেই রেখে দিলাম। অনেকবার চেষ্টা করলাম কিন্তু ঠিকঠাকভাবে একদমই সেলাই হলো না। অনেক রকম কাপড় ব্যবহার করে, মানে কাপড় পাল্টে পাল্টে সেলাই করে দেখলাম, তো কোনো মতেই কোনোভাবে আমি সেলাই ঠিকঠাক করতে পারলাম না। আর যে জামাটা দেখালাম সেটা আমার মেয়ের জন্য অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, সেটা তো এসছে আপনাদেরকে তখন দেখালাম। তো এটা হচ্ছে সেই জামাটা। আজ রাত্রে আমরা সবাই খাবো মা মনসার প্রসাদ। এই খিচুড়ি প্রসাদ মা মনসার মন্দির থেকে দিয়েছে, তো আজকে রাত্রে আমরা সবাই খাবো এই খিচুড়ি প্রসাদ। এরপর দেখুন আমার সোনা বাবার ঠোঁটের ওপরে না একটু ছিঁড়ে গেছে, তাই একটু বোরোলিন লাগিয়ে দিচ্ছি। আর আমার সোনা বাবাকে দেখুন কি সুন্দর চুপচাপ আছে। ওর এখন কোনো জায়গায় যদি কোনো সময় ব্যথা লাগে তাহলে সঙ্গে সঙ্গে বলে মামা মলম দিয়ে দাও, তো তাই একটু বোরোলিন লাগিয়ে দিলাম। আর দেখো বোরোলিনও কাকে লাগিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে বোরোলিনটা মুছে ফেলেছে। তো যাই হোক চলুন, এই হচ্ছে ওর দুষ্টুমি। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। আর আমার সোনা বাবার দুষ্টুমি এরকম চলতেই থাকবে।